চিকিৎসায় গাফিলতির জেরে 12 বছরের নাবালিকার মৃত্যুর অভিযোগ পরিবারের। ঘটনার জেরে উত্তেজনা হাসপাতাল চত্বরে। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে। মৃত নাবালিকার নাম রিয়া যাদব। সে ধূপগুড়ি শহরের 14 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, সোমবার রাত থেকে পেটের ব্যথা এবং সামান্য জ্বর হয়েছিল রিয়ার, যে কারণে মঙ্গলবার সকালে ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে আসা হয় তাকে, কিন্তু সেখানে চিকিৎসকের অনুপস্থিতির কারণে হাসপাতালে বহির্বিভাগে নিয়ে যাওয়া হলে সেখান থেকে ফের স্বাস্থ্যকর্মীরা জরুরি বিভাগে পাঠিয়ে দেয়। এই টানাপোড়েনের ফলে নাবালিকার শারীরিক অবস্থা অবনতি হতে থাকে। কিছুক্ষণ পর চিকিৎসক দেখে 3টি ইঞ্জেকশন দিলে 2 ঘন্টা হাসপাতালে অবজারভেশনে রাখেন। 2 ঘন্টা পর ছুটি দেওয়া হয়। নাবালিকার কাকা প্রকাশ যাদব জানিয়েছেন, ছুটি দেওয়া মানে রোগী সুস্থ রয়েছে, কিন্তু বাড়ি নিয়ে আসার কিছু পর থেকেই তার শরীর নীল হয়ে যেতে থাকে। এরপর হাসপাতাল নিয়ে আসা হলে মৃত বলে ঘোষণা করে। এদিকে পরিস্থিতি সামাল দিতে আসে ব্লক স্বাস্থ্য আধিকারিক অঙ্কুর চক্রবর্তী। তাকে ঘিরেও বিক্ষোভ দেখায় মৃত কিশোরী পরিজনেরা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ধূপগুড়ি থানা পুলিশ। এ বিষয়ে কর্তব্যরত চিকিৎসক প্রশ্ন করা হলে তিনি বিষয়টি এড়িয়ে গিয়েছেন।
কালকে অব্দি আমার সুস্থ ছিল, সকালে বললো যে একটু জ্বর আছে, পেট ব্যথা করতেছে। তো সকালে নিয়ে আসলাম এখানে হসপিটালে, স্যালাইন দিলো, ইঞ্জেকশন দিলো, মনে হয় ওষুধ টষুধ দিলো, বললো 2 ঘন্টা পরে ছাড়ে দিল।
তারপর?
ইমার্জেন্সিতে ডাক্তারবাবু ছিল না?
সকালে
হ্যাঁ,
না, যখন নিয়ে এলেন দ্বিতীয়বার?
না, তখন ইমার্জেন্সিতে ছিল না, এখান থেকে পাঠায় ওইখানে, ওইখান থেকে পাঠায় এখানে।
তারপর কি হলো?
তারপরে ওইখানে গেছি, আবার ওইখান থেকে হচ্ছে ওইখানে যাও, তারপরে কোলে করে নিয়ে আসছি, নিয়ে আসতে নিয়ে আসতে আর সময় দিল না। অভিযোগ কি, যদি ডাক্তার ইমার্জেন্সি থাকতো তাহলে সঠিক সময় চিকিৎসাটা করতে পারতো। এখন এখানে এখানে করতে করতে তো সময়টা পাইলো না।
কথা বলে নেবেন, আমি বলতে পারবো না।
হ্যাঁ, আপনি ইমার্জেন্সিতে ছিলেন না কেন?
কি হয়েছে?
কোথায় ছিলেন?
রাউন্ড দিচ্ছি আমি।
না, আপনি ইমার্জেন্সিতে ছিলেন না বলছে। আপনি ইমার্জেন্সিতে ছিলেন?
আমি তো মনে হচ্ছে লেবার রুমে ছিলাম।
আপনি লেবার রুমে ছিলেন ওই সময়? বলছে আপনি নাকি আউটডোরে ছিলেন। অন্যান্য পেশেন্ট পার্টিও তাই বলছে।
আমি কোনো কমেন্ট করতে পারবো না, হায়ারদের সঙ্গে আপনার কথা বলে নেবেন।
পেশেন্টের কী সমস্যা ছিল?
বাবা কেমন আছেন আপনি?
পেশেন্টের কী সমস্যা ছিল ডাক্তারবাবু?
পেশেন্টের কি সমস্যা ছিল একটু বলবেন?
হায়ারদের সঙ্গে কথা বলে নেবেন।
আপনি কর্তব্যরত ছিলেন, আপনি বলবেন না হায়ার অথরিটি বলবে?
কেন আপনি ছিলেন, আপনি জানেন না?
বিএমএসকে ফোন করুন, যে বিএমএস সঙ্গে কথা বলে নেবেন।